আব্বু পদ্মা সেতু, ওই যে দেখো পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু। আচ্ছা, বাজে হচ্ছে 9:05। পদ্মা সেতুতে উঠলাম, দেখি কতক্ষণ সময় লাগে আমাদের যাইতে, পদ্মা সেতু পার হইতে কতক্ষণ সময় লাগে, সমস্যা নেই। আব্বু এই যে পদ্মা সেতু।
এই যে দেখেন যাচ্ছে, এখানে বলা আছে বারবার নিষেধাজ্ঞা আছে যে সাইড স্পিডের উপরে পদ্মা সেতুর উপর বাইক চলবে না, কিন্তু এই যে বাইকাররা চলে যাচ্ছে 80-100 স্পিডে, তাদের জন্য মূলত আমাদের বাইকারদের সমস্যা হয়। এই যে চলে যাচ্ছে, এক বলবি, এই যে চলে যাচ্ছে, অ্যাড্রেস, এই যে আরেকটা আছে পিছনে, নাকি বলবি। তো এটা বাইকারদের জন্য আমাদের ভালো যে বাইকগুলো তাদের বদনাম হয়। আসলে কবে যে সমস্ত বাইকাররা শুধরাবে জানি না। অন ক্যামেরা আছি, আজকে দেখবো যে কত মিনিট লাগে 50 স্পিড বা 52 এরকম স্পিডে কত মিনিট লাগে পদ্মা সেতু পার হইতে। ফুল ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
চারিদিকে চর পড়ে গেছে, দেখছো? কোনো ইয়ে নাই, অনেক চর পড়ে গেছে। বাইক টানতেছি পদ্মা সেতুর উপরে, বাট একটা ব্যাপার কি আপনারা খেয়াল করছেন? দেখেন আমি কিন্তু স্পিড মেনটেন করেই চালাচ্ছিলাম, একদম পদ্মা সেতুর মিডল পয়েন্টে আছি এখন। তো একটু সামনে এখন টেনে যাই, একটু 70, এই যে সব বাইকই কিন্তু আমাকে ওভারটেক করে চলে গেছে, একটু চলে যাই। ওই যে এখানে আবার দাঁড়ায় ছবি তুলতেছে, এখানে আবার দাঁড়ায় ছবি তুলতেছে।
এখানে দাঁড়ানো নিষেধ। এই চলে যান, চলে যান, চলে যান। এরা দাঁড়ায় দাঁড়ায় এখানে ছবি তুলতেছে, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো এখানে দাঁড়ানো নিষেধ, তারপর আবার দাঁড়ায় ছবি তুলতেছে। আর যার জন্য একটু টেনে আসছি। এই যে এই বাইকটা, আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, মাত্র 50 সিসির একটা বাইক। সে হচ্ছে কি, আমি 58, 57, 60 এরকম চালাচ্ছিলাম, সে হচ্ছে কি আমাকে ওভারটেক করে চলে আসছে। তো কতক্ষণ আমার পেছনে পেছনেই ছিল, পরে আবার আমাকে ওভারটেক করে চলে আসছে। তো এই জন্য আমি একটু টেনে তাকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দেখেন আসলে মানুষের ধৈর্য একেবারেই নাই, একেবারেই নাই। আমি এখনো প্রায় 60 আছি, এই দেখেন 60-তে আছি, হ্যাঁ 60-তে আছি, 60, 60 আপ, 60 ডাউন এরকম হচ্ছে। তো সে আমাকে ওভারটেক করে চলে আসছে। তো আমি আবার একটু টেনে তাকে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা আর কি। তো সে কিন্তু এখনো 60-র উপরে যাচ্ছে। ওয়াও, দেখছেন ওই বাড়িটা কিন্তু দারুণ, অস্থির একটা বাড়ি। Wow, what a view. মানে পদ্মা সেতু থেকে নামার সময় না মনে হয় আমরা কোনো পাহাড়ের ব্রিজ থেকে নামছি আর নিচে পাহাড়, ঠিক আছে, এরকম একটা মনে হয়, এরকম একটা ফিল পাওয়া যায়। আচ্ছা, এখন একটু কমাইতে হবে যেহেতু ঢাল। আর এই যেটা হচ্ছে ট্রেন লাইন, পদ্মা সেতুর উপর দিয়ে যেটা হচ্ছে ট্রেন যায়, নিচ থেকে যায় আর কি, উপর দিয়ে না, পদ্মা সেতুর নিচ থেকে যায়, মানে পদ্মা সেতু দিয়েই যায় নিচ থেকে। আচ্ছা দেখেন এখন ব্রেক ধরে আছি তাও অনেক, কারণ হচ্ছে কি, আচ্ছা এখন হচ্ছে পদ্মা সেতু পার হয়ে গেছি, এখন একটু টানলেও সমস্যা নাই। তো এখন একটু টেনে চলে যাব। তো বাজে কত? 15 বাজে, তার মানে 50, 60, 55 এরকম টানছি, তাতে হচ্ছে 10 মিনিট লাগছে পদ্মা সেতু পার হইতে, ঠিক আছে। এই যে সামনে হচ্ছে এই পারের, মানে ওইদিকে যাওয়ার টোল প্লাজা হচ্ছে এই পারে, এই যে। তো আমরা অলমোস্ট চলে আসছি, ঠিক আছে। তো 10 মিনিট লাগলো আমাদের, 55, 60, 52 এরকম টানা হয়েছে। ওয়াও, আজকে পুলিশ দেখলেই শুধু ভয় পাই আমি, না পুলিশ দেখলে ভয় পাইতাম না, বাট আজকে পুলিশ দেখলেই ভয় পাই। কারণ হচ্ছে কি, ওই যে হেলমেট নাই, হেলমেটটা পড়ে গেছে, এই জন্য পুলিশ দেখলেই খালি ভয় পাই। কি একটা অবস্থা। আচ্ছা নিচে নেমে যাই, যেহেতু নিচে জায়গা আছে নিচে নেমে যাই, সমস্যা নেই।